ছয় ষষ্ঠীর দিন আমার মা আমার পুচকোটাকে কী কী জিনিস দিয়ে সাজালো সেই জিনিসগুলো তোমাদের দেখাবো। এই ব্যাগটার মধ্যে রয়েছে সোনার আর রূপোর জিনিসগুলো, সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্রথমেই বলে রাখি, যখন আমাদের অনু হয়, মানে আমার দিদির বড় মেয়ে, মানে দিদির মেয়ে যখন হয়, তখন কিন্তু মা কিন্তু প্রত্যেকটা জিনিস, মানে রূপোর প্রত্যেকটা জিনিস আমার মা নিজের হাতে তৈরি করে দিয়েছিল। সব সময় তো সব জিনিস সোনা তৈরি করে দেওয়া সম্ভব না, রূপোর যে কটা জিনিস লাগে, যেমন গলার চেন থেকে শুরু করে পায়ের মল, কোমর বিছে, বাজু, হাতের চুড়ি, সেগুলো কিন্তু সব আমার মাই দিয়েছিল। শুধু আমাদের অনুকে নয়, আমার ছেলেকেও কিন্তু সেম একই জিনিস দেওয়া হয়েছিল। তাই জন্য দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এই যে যত রূপোর কালেকশানগুলো দেখছো সব কিন্তু আমার মা দিয়েছিল। আর সব বলে রাখি, যখন আমার অনুর অন্নপ্রাশন হয় তখন কিন্তু মা ওকে চেন দেওয়া চেন দিয়েছিল। তা চলো, এখানে রয়েছে দেখো, প্রথমেই রয়েছে কোমর বিছে, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। ছোটো ছোট্ট মানুষ, ছোট্ট ছোট্ট জিনিস। তার সাথে ছিল হচ্ছে পায়ের মল আর ইয়ে চেন। এই চেনগুলো না একটু ভালো হয়, গলায় না কম লাগে। আর এক ধরনের চেন আছে যেগুলো একটু গলায় বেশিই লাগে। ওই জন্য মাকে বলেই দিয়েছিলাম, মা তুমি কিন্তু এই ধরনের চেন নিয়ে আসবে। আমি এখনও মাসি হয়ে সেরকম কিছু দিতে পারিনি, যখন দিতে পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ছিল দেখো, এখানে ছিল হচ্ছে একটা বাজু, বাজু সেটা আমি দেখাতে পারছিলাম না, তারপরে যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছিল হচ্ছে একটু চুড়ি, চুড়িটা একটু বড়ই আনা হয়েছিল আর একটু ভারীই আনা হয়েছিল, যাতে ও একটু বড় হলেও একটু পরতে পারে, মানে ম্যাক্সিমাম দু তিন বছর অন্তত পরতেই পারবে, যাতে পরতে পারে সেটাই। চলো রূপোর জিনিস তো তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এবারে দেখো সোনার জিনিস বলতে ছয় ষষ্ঠীর দিন যেহেতু সোনার রূপো আমাদের পরাতে হয়, ওই জন্য জামাইবাবু অনুর বেলাতেও কিন্তু এই যে সোনার আংটি এনেছিল। আর আমাদের মনার মানে আমাদের পুচকেটার সময়ও কিন্তু এই যে সোনার আংটিটা নিয়ে এসেছে, একদম ছোটোর মধ্যে, যেহেতু ছোট্ট মানুষ ছোট্ট জিনিস নিয়ে এসেছে। কেমন হয়েছে সোনার উপর কালেকশানটা সেটা কিন্তু তোমরা জানিও। এবারে দেখাবো আমার দিদি বা আমরা অনেকেই ভাবতাম যে ছেলেই হবে, যেহেতু ছেলে হবে সেহেতু দিদি কিন্তু আগেই ভেবে রেখেছিল ওর জন্য জামা কাপড় অর্ডার করে রাখবে। তবুও আমাকে বলেছিল, বোন যদি মেয়ে হয় তুই কিন্তু এগুলো ক্যান্সেল করে আমাকে কিন্তু মানে মেয়েদের জামা কাপড় অর্ডার করে দিস। দিদি কিন্তু হসপিটালে যাওয়ার দু তিন দিন আগে এগুলো অর্ডার করেছিল। দিদি চলে আসার পরে কিন্তু জামা কাপড়গুলো চলে এসেছিলো। তা কেমন হয়েছিল সেটা কিন্তু জানিও। সব কটা জামা খুব সুন্দর এসেছিলো আর এতটা পরিমাণে সফট এসেছিলো, কী বলবো তোমাদের, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। সব কটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। যেহেতু ও এগুলো এখনও পরতে পারবে না, তবুও এগুলো কিন্তু কিনে রাখা হয়েছে। আমি সেগুলোই কিন্তু তোমাদের দেখাচ্ছি। সব থেকে ছোটো সাইজ হচ্ছে এটা, এটা কিন্তু ওকে আমি পরিয়েছিলাম একদিন, সেটাও কিন্তু তোমাদের আস্তে আস্তে দেখাবো। মোটামুটি পাঁচটা জামা অর্ডার করা হয়েছিলো। এই জামাগুলো এক একটা দাম হচ্ছে কোনোটা সত্তর টাকা, কোনোটা পঁচাত্তর টাকা এরকম। দিদি কিন্তু ওই জন্য কিনে রেখেছিলো। কেমন হয়েছে জামাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।